Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি Lipi, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। ভিডিও শুরুতেই যদি সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন তাহলে আর কি ভিডিওতে লাইক দেওয়াটা মিস হবে না, কারণ অনেক সময় দেখা যায় ভিডিও দেখতে দেখতে বের হয়ে যান, অনেকের হয়তো বা লাইক দিতে মনে থাকে না। তো ভিডিও দেখে যেহেতু আমার উপকার করছেন, আমাকে একটা ওয়াচ টাইম দিচ্ছেন, সেক্ষেত্রে লাইক বাটনে একটা প্রেস করে লাইক দিয়ে আমার আরও একটু উপকার করবেন। আর লাইক কিন্তু আমাদের মতো ইউটিউবারদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের এক একটা লাইক কিন্তু এক একটা শেয়ারের কাজ করে। তো আপনারা যদি আরও অন্যদেরকে লাইক দিয়ে দেখার সুযোগ করে দেন তাহলে কিন্তু আমার অনেক বেশি উপকার হবে, কারণ আপনাদের মাধ্যমে আমার এই ভিডিওগুলো অন্যদের কাছে কিন্তু ছড়িয়ে যাবে। যাই হোক, লাইক নিয়ে অনেক কথা বললাম। লাইকের বিষয়ে প্রায় প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি সবাইকে লাইকের গুরুত্ব বোঝানোর। হয়তোবা আমি ঠিকঠাক মতো লাইকের বিষয়টা বোঝাতে পারি না, সেই কারণেই হয়তো আমার ভিডিওতে লাইকের পরিমাণ খুবই কম থাকে। গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আমি গ্রামের বাড়িতে গিয়েছি, অলরেডি কিন্তু আমি আবার ঢাকাতে ফিরেও এসেছি। আমি হচ্ছে রবিবার দিন রাতে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে, আর সোমবার দিন থেকে মঙ্গলবার দিন রাতে আবারও কিন্তু বাসায় ফিরে এসেছি। আর বুধবার দিন সকালবেলা হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, যেহেতু মঙ্গলবার রাতে এসেছি। আর একদিনের জন্য হোক আর দশ দিনের জন্য হোক, কোথাও গেলে সেখান থেকে ফিরে আসার পরে কিন্তু বাসায় অনেক বেশি কাজ জমে থাকে। তো আমাদের আসতে আসতে হচ্ছে রাত একটা বেজে গিয়েছিল, আর খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে প্রায় দেড়টা পৌনে দুইটা বেজে গিয়েছিল। এরপর সকালে উঠে হালকা পাতলা নাস্তা করে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। আর বুধবার দিন কিন্তু খুব বেশি বৃষ্টি হয়েছিল। আজ আমি ভয়েস দিচ্ছি বৃহস্পতিবার, আজও কিন্তু বাহিরে বৃষ্টি হচ্ছে। যেদিন বাড়ি থেকে আসি সেদিনই আসলে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় বৃষ্টিতে ভিজেছিলাম, ইচ্ছা করেই ভিজেছিলাম। সেই কারণে হচ্ছে স্কুল থেকে এসেই সরাসরি আমরা মা মেয়ে শাওয়ার নিয়ে নিয়েছি, আর কি কোনো কাজে হাত না দিয়ে শাওয়ার করে নিয়েছি। এরপরে হচ্ছে ফ্রিজে খাবার ছিল, কাচ্চি বিরিয়ানি ছিল, সেটা গরম করে মা মেয়ে খেয়ে নিয়েছি।
ঘর যেভাবে এলোমেলো ছিল ঠিক সেভাবেই ছিল, কোনো কাজেই হাত দেইনি। খাওয়া দাওয়া করে মা মেয়ে হচ্ছে খুব বড় একটা ঘুম দিয়েছিলাম, একদম বারোটার সময় ঘুমিয়েছিলাম। আর সেই ঘুম ভেঙেছিল আমাদের আড়াইটার দিকে। যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছিল আর জার্নি করে এসেছি, আগের দিন রাতেও ঠিকঠাক মতো ঘুম হয়নি, তাই খুব বেশি টায়ার্ড ছিলাম। আর যখন টায়ার্ড থাকে শরীরটা তখন কিন্তু ঘুমটা অনেক বেশি গভীর থাকে। কোন ফাঁকে যে আড়াইটা বেজে গিয়েছিল টেরই পাইনি। যাই হোক, এরপরে উঠেছি, উঠে দেখলাম যে বাহিরে বৃষ্টি হচ্ছে। আর আমার গাছগুলো যেহেতু দুই দিন একদম ঘরবন্দি ছিল, যেই গাছগুলো আর কি ইনডোরে থাকে, সেই কারণে হচ্ছে গাছগুলোকে প্রথমে আমি গোসল করিয়ে দিলাম। যদিও বাহিরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বাহিরে বৃষ্টি হলেও আমার বারান্দায় একদমই বৃষ্টির পানি আসে না, সেই কারণে আর কি ওদেরকে আমি নিজেই গোসল করিয়ে দিলাম। এরপরে হচ্ছে চলে আসলাম কিচেনে, কিছু মশলা রিফিল করে নিচ্ছি। কিছু শুকনা মরিচ ছিল, তারপরে এলাচ ছিল, এগুলো একদমই নরম হয়ে গিয়েছিল। সকালবেলা যখন নাস্তা বানিয়েছিলাম তখন হচ্ছে এগুলোকে চুলার নিচে দিয়ে রেখেছিলাম, একটু মচমচা হয়েছে। এগুলো হচ্ছে বক্সে ভরে নিলাম। আর এই মশলার জারটা হচ্ছে আমি গুঁড়া মশলা রাখি, অনেক দিন এটা ব্যবহার করি না। কিছুদিন আগে কিন্তু এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো ভাবলাম এটাও আজকে রিফিল করে নেই। যেহেতু আমাকে দুই জায়গায় রান্না করতে হয়, এক জায়গায় হচ্ছে আমি এই যে রাইস কুকারে এই ক্যাবিনেটের উপরে হচ্ছে রান্না করি, আর ওইদিকে হচ্ছে আবার গ্যাসের চুলায় রান্না করি। তো যেখানেই রান্না করি না কেন মশলার জারগুলো আর কি টানা হেঁচড়া করতে হয়, তো সেই কারণে ভাবলাম যে এই বক্সের ভিতরে যদি মশলাগুলো রাখি, এটা দিয়ে হচ্ছে রাইস কুকারে যখন রান্না করব তখন এটার মশলাগুলো ব্যবহার করব, আর যখন চুলায় রান্না করব আর চুলার পাশে তো আমি মশলার জারগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছি সেটাই ব্যবহার করব। এরপরে কিছু কুমড়ো বড়ি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বাড়ির হচ্ছে বাজার থেকে আপনাদের ভাইয়াকে দিয়ে আনিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে রিফিল করে নিলাম। ভাবলাম যেহেতু ঘুম থেকে উঠেছি একদম ফ্রেশ মুডে আছি, রান্নাটাও করে নেই, আর বাকি যে কাজগুলো আছে সেগুলো রান্নাবান্না করে তারপরে গুছিয়ে নিব। এদিকে হচ্ছে আমি কাতল মাছ বের করে নিয়েছি, এগুলো হচ্ছে আমি কচুরমুখী দিয়ে রান্না করব। আর তিন পিস তেলাপিয়া মাছ নিয়েছি, এটা হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। সেই সাথে অল্প একটু মিষ্টি কুমড়া আমি গোল গোল করে কিন্তু কেটে নিয়েছি। এটা এমনিই রান্না করব, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আর কি বেশি ভালো লাগে, তবে এই মুহূর্তে চিংড়ি মাছ নেই। আর মিষ্টি কুমড়া এরকমই রান্না করলে আমার মেয়ে বেশি পছন্দ করে, সেই কারণে হচ্ছে এভাবে একটু গোল গোল করে কেটে নিয়েছি। তো প্রথমেই হচ্ছে আমি কাতল মাছটা রান্না করে নেব কচুর মুখি দিয়ে। আর রান্নাগুলো কিন্তু আমি রাইস কুকারেই করে নেব, যেহেতু ইলেকট্রিকের চুলাটা আমার নষ্ট হয়ে গিয়েছে, এখনও কেনা হয়নি, সেই কারণে কিন্তু বেশিরভাগ সময় আর কি যেই তরকারিগুলো কষিয়ে রান্না করা যায় সেগুলোই আমি রাইস কুকারেই রান্না করি। এদিকে হচ্ছে সব মশলা দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেব, কষিয়ে তারপরে হচ্ছে মাছটা রান্না করে নিব।
আমি কালো হয়ে জন্মাইছি, সেটা কি আমার অপরাধ বলেন? আমি তো আর ইচ্ছা করে কালো হয়ে জন্মাই নাই। আমার শ্বশুর বাড়িতে আমার এই একটা কারণেই মূল্য নেই, কারণ আমার গায়ের রং হচ্ছে কালো। তো সেই কালোর কারণে কিন্তু আমাকে অনেক কথা শুনতে হয়েছে বা এখনও শুনতে হয়। আমার গায়ের রং কালো হওয়ার কারণেই আমার শ্বশুরবাড়িতে আমার কোনো মূল্য নেই। তবে আমি যেটা মনে করি, আমার গায়ের রং বিচার না করে তারা যদি আমার যোগ্যতা বা আমার গুণগুলো দিয়ে আমাকে বিচার করতো, তাহলে হয়তোবা আমি তাদের কাছে অবহেলিত হতাম না। আমি জানি আমার তেমন কোনো যোগ্যতাও নেই, তেমন কোনো গুণও নেই, তারপরও যতটুকু আছে ততটুকু দিয়ে কিন্তু আমার চলে, মানে আমি চলে আসতে পারি সমাজে চলার মতন। আমার যখন বিয়ে হয় তখন আমার কোনো গুণই ছিল না, কারণ আমি বাবার বাড়িতে কোনো কাজই করি নাই। আর সব মায়েরাই কিন্তু চায় তাদের মেয়েদেরকে একটু বিয়ের আগে বসিয়ে বসিয়ে খাওয়ানোর, কারণ সবসময় চিন্তা করে একটাই মেয়ের মায়েরা যে আমার মেয়েটা তো সারা জীবন পরের ঘরে গিয়ে কাজ করেই খাবে, আমার ঘরে যতদিন আছে আমি তোকে বসিয়ে বসিয়ে খাওয়াই। এটা শুধু আমার মা না, সব মেয়ের মায়েদেরই কিন্তু এই চিন্তাটা থাকে। আমারও কিন্তু সেই একই চিন্তা, কারণ আমিও কিন্তু একজন মেয়ের মা। আমারও কিন্তু সেই একই চিন্তা যে আমার মেয়েটা আমার কাছে যতদিন থাকবে আমি তাকে কাজ না করিয়ে নিজের হাতে সব কিছু করে খাওয়াবো, কারণ সারা জীবন তো পরের ঘরে গিয়ে কাজ করেই তাকে খেতে হবে। আর সেই কারণেই কিন্তু দেখা যায় যে মেয়েদের বিয়ের পরে নতুন সংসারে গিয়ে একটু কষ্ট হয়, কারণ তার কোনো কিন্তু যোগ্যতা থাকে না সংসারটা সামলানোর, কারণ সে তো কোনো কিছু বাপের বাড়ি থেকে শিখে আসে না। তবে সবাই যে একই রকমের হয় সেটা কিন্তু না, অনেকে কিন্তু আবার একদম শিখে পড়ে তারপরে পারফেক্ট হয়েই শ্বশুরবাড়িতে যায়। বিয়ের প্রথম দিকে কোনো গুণাগুণ না থাকলেও আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকটাই গুণ আমি অর্জন করতে পেরেছি। তো সেই গুণাগুণগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজনের চোখে পড়ে না, শুধু একটা জিনিসই চোখে পড়ে, সেটা হচ্ছে আমার গায়ের রঙটা কালো। তবে আমার যতটুকু গুণ হয়েছে তা দিয়ে কিন্তু আল্লাহর রহমতে আমি অনেক প্রশংসা অর্জন করেছি অনেকের কাছ থেকে, যেমন আমার পাড়া প্রতিবেশী আশেপাশের যারা আছে, এমনকি আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের কাছ থেকেও আমি কিন্তু অনেক প্রশংসা পেয়েছি। কিন্তু সেই প্রশংসাগুলো শুধু একমাত্র আমার শাশুড়ি ননাসদের কাছ থেকেই আমি পাই না, তাদের চোখে কখনোই আমার গুণগুলো ধরা পড়ে না, কারণ তারা সেইভাবে মানে সেই চোখ দিয়ে আমাকে দেখেই না যে তাদের চোখে আমার গুণগুলো ধরা পড়বে। যখন আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের কাছ থেকে আমি প্রশংসা পাই তখন আমার খুব ভালো লাগে, আর তখন খুব ইচ্ছে হয় যদি এই রকমের প্রশংসা আমার শাশুড়ি ননদদের কাছ থেকে যদি পেতাম তাহলে কতই না আমার ভালো লাগতো। কিন্তু সেটা আমি কখনো পাই না, জানি না আমার কপালে সেই প্রশংসা কোনোদিন আছে কি না। ওই যে আমি কালো, এটাই আমার অপরাধ। আর আমার শাশুড়ি তো একশো জন মানুষের মধ্যে বসেও একদম ডাইরেক্ট বলবে যে আমার ব্যাটার বউ হচ্ছে কাইলা, কাইলা ব্যাটার বউ আমার। মানে আমি যে কালো সেটাও সে সুন্দর করে বলে না, একদমই সে বলে যে কাইলা। এটা শুনতে আমার খুব খারাপ লাগে। আর যখন সে এরকমের কথা বলে তখন মানে লজ্জায় একদমই মাথাটা আমার নিচু হয়ে যায় যে আমি কালো হই বা ধলা হই, যাই হই না কেন, আমি তো তার ছেলের বউ, আমার সম্মান রক্ষা করা তো তার দায়িত্ব। অন্যরা যদি পাশ থেকেও আমাকে কালো বলে অবজ্ঞা করে তখন তো তার প্রতিবাদ করা উচিত, কিন্তু সে কখনোই সেটা করে না, বরং তাদেরকে আরও উৎসাহ দেয়। সে এটা করে হয়তো বা অনেক মজা পায় বা আমাকে ছোট করে তার ভালো লাগে, আনন্দ পায়। তাদের চোখে কালো হলেও আমি কিন্তু আমার বাবা মায়ের চোখে কখনোই কালো না। একটা সন্তান যতই কুৎসিত হোক, সে কিন্তু তার বাবা মায়ের রাজকন্যা, বা বাবা মায়ের চোখে কিন্তু তার সন্তান কখনোই কালো কুৎসিত হয় না। সেও যদি আমাকে সন্তানের চোখে দেখতো তাহলে তার চোখেও আমি কালো কুৎসিত হতাম না। যাই হোক, অনেক কথাই বললাম। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাগুলোও হয়ে গিয়েছে। আর রান্না করার জন্য বাটিগুলো নোংরা হয়েছে, সেগুলো হচ্ছে আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। এদিকে হচ্ছে আমি রুই মাছ রান্না করেছি কচুরমুখী আর কুমড়ো বড়ি দিয়ে। আর এখানে হচ্ছে আমি তেলাপিয়া মাছ রান্না করেছি মিষ্টি কুমড়ো আর কুমড়ো বড়ি দিয়ে। আর এখানে এই যে সেই মিষ্টি কুমড়ো আমার মেয়ের জন্য রান্না করেছি। এইভাবে রান্না করলে আমার একটু চিংড়ি মাছ ধনে পাতা দিয়ে করলে বেশি ভালো লাগে। যেহেতু এখন কোনোটাই ঘরে নাই তাই এরকমেরই রান্না করে ফেললাম। আর এখন হচ্ছে রান্নাবান্নার কাজ শেষ করে চলে আসলাম ওয়াশিং মেশিনের কাছে। যদিও বাহিরে বৃষ্টি হচ্ছে, তারপরে ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে দেই, ঘরের ভিতরে ছড়িয়ে দিলে শুকিয়ে যাবে। আর কাপড় জমিয়ে রাখলেই দেখা যাবে যে জমিয়ে জমানোই থাকবে, বৃষ্টি কবে আর কি থামবে তার তো কোনো নিশ্চয়তা নেই। বৃষ্টি হয় না হয় না, আবার একবার শুরু হলে কিন্তু থামতেও চায় না। তো বৃষ্টির ভিতরে কিন্তু ভালোই লাগে, তো শুধু একটা কারণেই বিরক্ত লাগে যে কাপড় শুকানো যায় না। তো আমি হচ্ছে কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। বাড়িতে যাওয়ার সময় আমি কোনো কাপড়ই নিয়ে নিই, শুধু দুটো থ্রি পিস নিয়ে গিয়েছিলাম আর বাবুর কিছু হালকা পাতলা ড্রেস নিয়ে গিয়েছিলাম। আর আলিফার পাপা হচ্ছে একটা টি শার্ট আর একটা প্যান্ট পরে গিয়েছে, আর সাথে একটা নিয়ে গিয়েছিল। তো সেগুলোই হচ্ছে দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে দিয়ে। এদিকে হচ্ছে বাড়ি থেকে কিছু শাপলা নিয়ে এসেছিলাম, এগুলো হচ্ছে বিলের শাপলা। খুব শখ করেছিলাম যে বিলে নেমে তারপরে শাপলা তুলবো, তো সেই কারণে হচ্ছে ননাসদের ভাগনা ভাগ্নিদের সবাইকে হায়ার করেছিলাম। আর আমরা বাড়িতে যাওয়ার পরে কিন্তু আমার দুই ননাসও চলে এসেছিল। তো যেহেতু শুনলাম যে বিলে নামলে নাকি শাপলা তুলতে গেলে গা চুলকাবে, সেই ভয়ে আমি আর বিলে নামি নেই। তো আমার দুই ননাস আর ভাগনা ভাগ্নি নেমে শাপলাগুলো তুলেছে, অনেকগুলো শাপলাই তুলেছে। আমি হচ্ছে সেখান থেকে কিছু শাপলা নিয়ে এসেছি, আর আমার ছোট ননাসও হচ্ছে কিছু শাপলা নিয়ে গিয়েছে। এই শাপলাগুলো তো গ্রামের মানুষ একদমই খায় না, তারা দেখা যায় যে শখ করে বিলে গিয়ে তুলে তারপরে আবার এগুলো ফেলে দেয়। তো এখন হচ্ছে আগের চেয়ে কিন্তু গ্রামের মানুষও অনেক আপডেট হয়েছে, তাদের খাওয়া দাওয়ার ধরনও কিন্তু শহরের মানুষের মতোই হয়ে যাচ্ছে। এখন কিন্তু তারাও এই শাপলা খাওয়া শিখেছে।
তো এই কথা শুনে হচ্ছে আপা, মানে আমার ছোট আপা কিছু শাপলা নিয়ে গেল। আম্মা নাকি একদিন রান্না করেছিল, খুব ভালো লেগেছিল খেতে, তো সেই গল্পই করছিল। সেটা শুনে হচ্ছে ছোট আপা আবার নিয়ে গেল কিছু, সেও রান্না করে খাবে। আর আমি তো সবসময় শাপলা খাই, তবে একদমই এইরকম বিল থেকে তুলে আনা শাপলা কখনো খাইনি, বাজার থেকে কিনে এনেছি সেগুলোই খেয়েছি। তো আপা বলল যে এগুলো খেয়ে দেখো, এগুলোর স্বাদ আরও বেশি হবে তোমার কেনার, মানে কিনে যে খাও সেগুলোর চেয়ে। তো আমি হচ্ছে শাপলাগুলো একদমই খুব সুন্দরভাবে কেটে নিলাম, আঁশ ছাড়িয়ে নিলাম। শাপলা কাটতে কিন্তু অনেক সময় লাগে। আর এগুলো এনে হচ্ছে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাই এগুলো কাটার পরে আরও বেশি পানি বের হয়েছে। যেহেতু এগুলো আজকে আর রান্না করব না, ফ্রিজে রেখে দেব, তাই হচ্ছে এই ঝাঁপিটার ভিতরে আমি রেখে দিলাম যাতে পানিগুলো ঝরে যায়। পানিগুলো ঝরে গেলে তারপরে হচ্ছে আমি পলিতে করে ফ্রিজে রেখে দিব, পরের দিন রান্না করব। আর এদিকে হচ্ছে ওয়াশিং মেশিনের কাপড়গুলো আমার ওয়াশ হয়ে গিয়েছে। আমি বাইশ মিনিট দিয়েছিলাম, যেহেতু কাপড়গুলো অত বেশি ময়লা না।
আর যারা এখনও আমার ভিডিওতে আছেন, ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা হয়নি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ভিডিও দেখার পরে ভিডিওর ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্ট বক্সের মাধ্যমে। বাড়ি থেকে শাপলা আনার সাথে সাথে কিছু কচুও এনেছিলাম, মানে কচু শাক, এগুলো আমাদের বাড়ির সামনেই হয়েছিল। ছোট আপাকে বলছিলাম যে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এগুলো হচ্ছে আপা আবার কেটে আমাকে দিয়ে দিয়েছে, আর এগুলো কিন্তু আমি কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এগুলো হচ্ছে পলিথিনে করে আমি নর্মাল ফ্রিজে সব রেখে দিব, তারপরে ধীরে ধীরে যখন সুযোগ হবে তখন রান্না করে খাবো। বা কচুগুলো কিন্তু আমি ভাপ দিয়ে ডিপ ফ্রিজেও রাখে মানে সংরক্ষণ করতে পারবো। তো আমি হচ্ছে দুইটা পলিথিনে আলাদা আলাদা করে রেখে দিলাম। এরপরে হচ্ছে আমি শাপলাগুলো পলিতে করে তারপরে রেখে দিব। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।